এই গরুটার সম্পর্কে জানতে চাইলে আগে দেখেন লাভি গলার চুল, এটা অরিজিনাল শাহিওয়াল। এটা দুই দাঁত বয়স, ওজন আছে সাড়ে চার মণ। এটা তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে এটা দেওয়া যাবে না?
জি জি।
কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
দেশি আছে, করস আছে, শাহিওয়াল আছে।
শাহিওয়ালও আছে। মাশাল্লাহ। কিরকম দাম, কয় দাঁত করে যদি বিস্তারিত বলতেন?
এনে সব দুই দাঁত করে।
সব দুই দাঁত করে?
হ্যাঁ, সব।
সব কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ, এনে কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এই লাল গরুটার দাম কিরকম চাচ্ছিলেন এটার?
এর দাম চালি চাই।
আসসালামু আলাইকুম দর্শক, সিরাজগঞ্জের উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি তানভীর ইসলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে বিভিন্ন বড় বড় ষাঁড় গরুর কী রকমের দাম যাচ্ছে আজকে, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এই গরুটার কীরকম প্রাইস চাচ্ছিলেন?
এই গরুটার প্রাইস চাচ্ছি আপনি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, তিন লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
কয় দাঁত এটার?
চার দাঁত।
চার দাঁত। মোটামুটি কাস্টমার দাম বলছে, কীরকম দাম হয়?
হ্যাঁ, দাম হয় আপনার আড়াইশো, একশো ষাট।
আড়াইশো, একশো ষাট।
হ্যাঁ, কিছু কিছু লোক আছে এরকম দামও বলে।
আচ্ছা, মোটামুটি কত হলে ছাড়তে পারেন?
এই আপনার তিনশোর কিছু টাকা কম আর কি, সত্তর।
আচ্ছা, তার পাশে আর একটা কালো গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি গরু। তো এই গরুটার প্রাইস কীরকম চাচ্ছিলেন?
এই গরুটার প্রাইস চাচ্ছে আপনার দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব দেশি শাহিওয়াল গরু। এটা কয় দাঁত হয়েছে এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার দাম কীরকম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তার পাশের গরুটার দাম কীরকম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ। গরু চারটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন, কত দামে বিক্রি করছেন তাও?
হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি করছি এক লক্ষ একষট্টি হাজার।
এক লক্ষ একষট্টি হাজার টাকায়।
হুম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে হাটে করে নিয়ে আসছি চারটে।
চারটা। এটার প্রাইস কিরকম চাচ্ছিলেন?
এটা চাচ্ছি দুই লাখ ষাট,
দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার।
মাশাআল্লাহ। কয় দাঁত হয়েছে এটার?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি।
ওয়েট কিরকম হতে পারে এটার?
হ্যাঁ, ওয়েট সাড়ে সাত মণ আছে।
কত?
সাড়ে সাত মণ
সাড়ে সাত মণ। মাশাআল্লাহ।
ওয়েট, মানে গোসে আছে সাড়ে সাত মণ।
দাম চাচ্ছিলেন কত এটার?
দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট হাজার। কত হলে ছাড়তে পারেন?
এর কোনো ঠিক আছে, কাঁচামাল নিয়ে তো কোনো মানে কম বেশি লাভ হইতে পারে, লস হইতে পারে, এত কোনো বলা যাইতেছে না, বুঝেন নাই?
ইয়া নাই। আচ্ছা, তার পাশের গরুটা
এটা এক লক্ষ নব্বই চাইতেছে।
এটা এক লক্ষ নব্বই হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
তার পাশেরটা
এটাও তাই, ওটাও এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। মাশাআল্লাহ। এগুলো সব দেশি শাহিওয়াল না?
দেশি শাহিওয়াল সব দেশি।
মাশাআল্লাহ। দর্শক, উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে মাশাআল্লাহ বেশ চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি। এই পাশটায় এই পাশটায় আরেকটি আরো কয়েকটি গরু দেখতে পাচ্ছি আমরা, ঘুরে ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
গরু আছে কটা নিয়ে আসছেন?
আল্লাহর রহমতে আটটা নিয়েছি।
আটটা গরু নিয়ে আসছেন, মাশাল্লাহ।
জি,
তো দাম কিরকম চাচ্ছিলেন? কি জাতের গরু নিয়ে আসছেন সব?
শাহিওয়াল আছে, দেশাল আছে।
এই গরুটা সম্পর্কে একটু বলেন তো, এটার দাম কিরকম চাচ্ছিলেন?
এক লাখ চল্লিশ
এক লক্ষ চল্লিশ।
জি, চল্লিশ হলে বিক্রি করা যাবে। আর দাম যাতে এক লাখ ষাট হাজার টাকা।
কয় দাঁত এটার?
এটা আর দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, তার পাশেরটা হইলো দুই দাঁত।
তার পাশেরটা? তার পাশেরটাও দুই দাঁত। দাম চাওয়া দাম কত?
জি, এটা তিরিশ বিক্রি, চল্লিশ চাওয়া।
এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে।
জি, আরও কোনো পঁচিশ হলে বিক্রি করা যাবে সব।
এগুলো সব এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে না? এটা এটা কত চাচ্ছিলেন?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার। এটা গরু দাঁতছে গরু?
জি, দিয়ে যাচ্ছে। এটা বি পনেরো হলে দেওয়া যাবে।
এটা কি জাতের গরু? এটা
এটা দেশাল, এটাও দেশাল, এটাও দেশাল।
শাহিওয়াল না?
না, এটা দেশাল, এই দুইটাই দেশাল। আর শাহিওয়াল হলো ওইগুলো।
দেশি গরু এটা? এগুলো।
জি জি জি, শাহিওয়াল হচ্ছে লাভি কম্বল বেশি, আর এগুলো লাভি কম্বল কম।
আচ্ছা, হুম হুম হুম। কোথা থেকে নিয়ে আসছিলেন গরুগুলো?
নৌকর, গ্রামের নাম নৌকর।
নগর থেকে নিয়ে আসছেন না?
জি জি জি। এই গরুটার সম্পর্কে জানতে চাইলে আগে দেখেন, লাভি গলার চুল, এটা অরিজিনাল শাহিওয়াল। এটা দুই দাঁত বয়স, ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে।
জি, এক লাখ পঁচিশ হলে দেওয়া যাবে, এক লাখ পঁচিশ হাজার টাকা দেওয়া যাবে।
এক লক্ষ পঁচিশ হলে দেওয়া যাবে। দু একজন দাম বলছে না?
হ্যাঁ, অবশ্যই বলবেই তো।
কিরকম দাম হয়?
এক লাখ পঁচিশ হাজার দামে বিশ বাইশ, এটা তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে এটা দেওয়া যাবে না?
জি জি, এটা তিরিশ হলে দেওয়া যাবে, এটা তিরিশ হলে দেওয়া যাবে, এটা চল্লিশ হলে দেওয়া যাবে। দেখেন,
বাহ মাশাল্লাহ। এটা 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 কয় দাঁত?
এটা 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 পাঁচ মণ ওজন আছে, এটার দুই দাঁত বয়স।
দুই দাঁত না?
জি, পাঁচ মণ।
ওজন কত? পাঁচ মণ।
জি, ওটা চল্লিশ হলে দেওয়া যাবে।
মাশাল্লাহ। দু একজন দাম বলছে এটার?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ।
কিরকম দাম হয়? তিরিশ পঁয়ত্রিশ দাম বলে না?
জি জি,
আপনার ফোন নাম্বারটা আবার একটু বলেন।
zero one seven double two তিপ্পান্ন ছিয়াশি পঁচানব্বই।
একদম এক লাখ আশি হাজার হলে বিক্রি করা যাবে।
এটা এক লক্ষ আশি হাজার হলে বিক্রি হয়ে যাবে।
জি জি জি, মাশাআল্লাহ, দেখ সুন্দর কত। আর হ্যাঁ হ্যাঁ, এক লাখ আশি হলে ছেড়ে দেবো।
আপনি ছেড়ে দেবেন?
আর শিং, হ্যাঁ সুন্দর কত, আর চোট শিঙিয়া।
একদম কোরবানির আইকনিক গরু নাকি এটা?
হ্যাঁ
তার পাশের যে এই গরুটা
এটা লাগ এটা এক এক লাখ পঁচাশি নেবো।
এক লক্ষ পঁচাশি হলে ছেড়ে দেবেন?
জি জি জি,
মাশাল্লাহ। এটার কয় দাঁত হচ্ছে এটার?
এটা দুই দাঁত।
এটার দুই দাঁত না?
হুম,
তার পাশে যেটা
এটা দুই দাঁত, এটা আরো সুন্দর, লাল হাসা যাক কয়, একদম সুন্দর কত।
মাশাল্লাহ, এটাও বিশাল বড় একটি গরু।
হ্যাঁ
এই গরুগুলোর ওয়েট কিরকম হতে পারে?
ওয়েট কত, সাড়ে পাঁচ মন ছয় মন হবে এই তিনটা করে, এটা বেশি হবে,
এটার ওজন কিরকম হবে?
এটা সাড়ে ছয় মন।
কোথা থেকে নিয়ে আসছেন এই গরুগুলো?
এগুলো এলাকার থেকে কালেকশন করা আমার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
Zero one seven five nine eight zero eight five seven six.
Zero seven five nine eight zero eight five seven six.
জি,
দর্শক, আপনারা যদি কেউ এই কয়েকটি গরুর মধ্যে কোনো গরু যদি পছন্দ করে থাকেন তাহলে আমার ব্যাপারীর নামটা বলতেন একটু।
আব্দুল জলিল।
আব্দুল জলিল।
আব্দুল জলিল ব্যাপারীর সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চারটি গরু নিয়ে এসেছেন উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। যদি পরবর্তীতে কেউ যোগাযোগ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 পারবো।
এরকম আইকনিক গরু দিতে পারবেন তো? দর্শক, এই পাশটায় উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে আরও কয়টা দেশি শাহিওয়াল জাতের কিছু গরু দেখতে পাচ্ছি। এগুলো সব দেশি শাহিওয়াল না ভাই?
জি ভাই, দেশি সার।
দাম কিরকম চাচ্ছিলেন? এক লক্ষ চল্লিশ হাজার এটা। মাশাআল্লাহ। কয় দাঁত এটার?
এটা দুই দাঁত,
দুই দাঁত। তার পাশেরটার
এটাও দুই দাঁত।
দাম কিরকম চাচ্ছিলেন?
এটা পঁয়তাল্লিশ চাওয়া,
ছাড়ার দাম কত?
চল্লিশ হলে ছাড়া যাবে।
চল্লিশ হলে ছাড়া যাবে।
জি।
তারপরে এটা?
এটা এটা পঞ্চাশ চাওয়া।
হ্যাঁ, পঞ্চাশ চাওয়া।
জি। এটা এটা চল্লিশ হলে ছাড়া যাবে।
কত হলে ছাড়বেন? তার পাশেরটা?
এটা এটা তিরিশ চাওয়া,
হ্যাঁ, ছাড়বেন কত হলে?
পঁচিশ হলে ছাড়া যাবে।
কয় দাঁত এটার?
এটা দুই দাঁত।
আজকের হাটের অবস্থা কিরকম, মানে কেনা বেচা কিরকম হাটে?
আজকে হাটে একটু লোকজন কম।
লোকজন কম।
জি।
দর্শক, উল্লাপাড়া এই গ্যাস লাইন পশুর হাটে দেশি ষাঁড় বাছুরও আছে। দাম কেমন চাচ্ছিলেন এগুলার?
এগুলোর দাম সস্তা, পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ হাজার করে না সবগুলাই?
সব
সব দেশি বাছুর না?
সব কিছু।
দর্শক, উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে মাঝারি সাইজের দেশি শাহিওয়াল গরু। কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
দেশি আছে, করস আছে, সাইয়াল আছে,
শাহিওয়ালও আছে মাশাল্লাহ। কিরকম দাম, কয় দাঁত করে যদি বিস্তারিত বলতেন?
এনা সব দুই দাঁত করে।
সব দুই দাঁত করে, সব কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ সব। হ্যাঁ এনা কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এই লাল গরুটার দাম কিরকম চাচ্ছিলেন এটার?
এর দাম চালি চাই একশো, হ্যাঁ এটা সাইয়াল একশো পঁচিশ দাম চাই, কিন্তু কোয়া দিয়ে হলে একশো দশ।
শাহিওয়াল না এটা? এক লক্ষ দশ হাজার মানে হলে ছাড়ে দিবেন?
হ্যাঁ এক এক লাখ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এক লাখ হলে ছেড়ে দেবো।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ দুই দাঁত, সব দুই দাঁত ভাই।
তার পাশেরটা কালোটা, এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। হ্যাঁ এটা নব্বই হাজার হলে বেচা যাবে।
তাই?
হ্যাঁ এটা পঁচাশি হলে বেচা যাবে, বুঝছেন?
তার পাশেরটা পঁচাশি হাজার হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই কি কইছেন?
মাশাআল্লাহ। গরু কটা নিয়ে আসছিলেন আজকে?
গরু আছে আমার উনিশটা, এই মাথা বন্ধ। তার মধ্যে হ্যাঁ হ্যাঁ দুইটা গরু বেচছি কেবল।
ওই মাথা পর্যন্ত সবগুলো গরু আপনার। দাম কিরকম পাইছেন?
হ্যাঁ দাম পাচ্ছি, দাম পাচ্ছি, হ্যাঁ দাম পাচ্ছি, বেচছি দুইটা, আরো বেচবো, কাস্টমার আছে তো।
দাম পাইছেন? কাস্টমার আছে?
হ্যাঁ কাস্টমার।
দেখতে পারলেন উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটের অনেক সুন্দর সুন্দর মাঝারি সাইজের অলরেডি মানে কুরবানির গরু অলরেডি চলে আসছে। তো আপনারা যারা বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের লাল গরু দেখতে চাচ্ছিলেন তো তারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন হাটের ভিডিও দেখতে M D Tanvir Islam YouTube channel এবং ফেসবুক পেজটি সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।